সকালবেলায় সবজি বাগানে চলে আসলাম। এখানে এসে তো দেখছি অনেকগুলো বরবটি ধরে একদম ঝুলে আছে, আর এই বরবটিগুলো অনেক বড় বড় আকারের, তো আপনারা দেখে বুঝতে পারছেন। তো এক হাত দিয়ে ক্যামেরা ধরেছি আর আরেক হাত দিয়ে আমি এই যে বরবটিগুলো একটা কেচির সাহায্যে আমি কেটে নিচ্ছি। তো বরবটিগুলো দেখে ভীষণ ভালো লাগছে। তো আমি এক এক করে সব বরবটিগুলো এখন তুলে নেব। আসসালামু আলাইকুম সকল প্রিয় আপু ভাইয়াদেরকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি আমার এই ছোটো চ্যানেলে। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বিয়ের পরের দিনে একটা ভিডিও আপনাদের মাঝে আমি আজ শেয়ার করছি। তো কি করব, সময় পাচ্ছিলাম না আর ভিডিও করাও হচ্ছিল না। তো যাই হোক, আমি এক এক করে অনেকগুলো বরবটি তুলে নিয়েছি এবং জাহেদাকে বলেছি যে দেখো কতটুকু হয়েছে। তো প্রথমবার যেহেতু তুলেছি অনেকগুলোই তুলেছি, এর আগে দু একটা যা হয়েছে কিছু তুলেছি, কিন্তু এত বরবটি আমি তুলিনি, তো এক কেজির বেশি হয়েছে। এরপর তো বিয়ের কিছুদিন পর যখন মেহমানরা চলে গিয়েছিল, মানে মেলানিতে যখন মেহমানরা এসেছিল তারপর তো মেহমান চলে গিয়েছে, তার কিছুদিন পর জাহেদা তো ওর বোন বাড়ি এবং বাবার বাড়িতে গিয়ে কিছুদিন বেড়াতে যাবে আর কি, মানে কিছুদিন থাকবে ওখানে, কারণ মিরাজের তো আর সময় নেই, খুবই অল্প সময় আর কিছুদিন আছে ও আমাদের কাছে, তো সেজন্যই ও চলে গেছে। আর সকালের এই যে গরুর খামারের কাজগুলো এখন আমার দায়িত্বে। তো সকালবেলায় গরুর খামারের কাজগুলো কমপ্লিট করে তারপর আমি কবুতরের খামারের কাজগুলো কমপ্লিট করে তারপর সবার হাঁসগুলো নিয়ে যাচ্ছি এখন নদীর পাড়ে। জাহেদার হাঁস এবং আমার হাঁসগুলো নিয়ে এখন নদীর পাড়ে যাচ্ছি, ওদেরকে পানিতে দিয়ে তারপরে চলে আসব। চলে আসলাম নদীর পাড়। আর আমাদের নদীর পাড়টা কতটা সুন্দর আপনারা দেখেই বুঝতে পারবেন যে এতটাই সুন্দর লাগছিল নদীর পাড়টা। তাই অনেকদিন পর আপনাদের মাঝে আবারও শেয়ার করছি। ভিডিওর এ পর্যায়ে যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটি কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। এখন তো দেখা যাচ্ছে ভীষণ রোদ, কিন্তু বিয়ের দুদিন পর যখন মেলানির পরের দিন আর কি যখন লাবণীকে নিয়ে আসে তার পরের দিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল। আর ওই বৃষ্টির মধ্যে কিন্তু জামাইকে ব্যাগ ধরিয়ে দেওয়া হয়েছে বাজার আনার জন্য। তো ভাবি বলছিল যে এই বৃষ্টির মধ্যে কি করে জামাইকে ব্যাগ দেই বাজারের জন্য। তো সজীব, সোনিয়া ওরা কিছুতেই মানছিল না, ওরা জামাইয়ের হাতের বাজার খাবে। তো সজীবের যেহেতু ছুটি ছিল না, তারপর জামাইকে কিছু টাকা ধরিয়ে দিয়ে তারপর ব্যাগ ধরিয়ে দিয়ে বাজার আনতে দিয়েছিল। তো জামাই তো অনেক বাজার নিয়ে এসেছিলো, সেগুলোর কিছুই ভিডিও করতে পারেনি আর আপনাদের মাঝে শেয়ারও করতে পারিনি। তো করার কিছু ছিল না, যেহেতু বৃষ্টি ছিল আর সব সময় তো আর ভিডিও করা সম্ভব হয় না, তাই আর ভিডিও করিনি। তো যাই হোক, এরপর তো আমি সকালবেলায় নাস্তা রেডি করে নিয়েছি, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখানে আমি খিচুড়ি রান্না করে নিয়েছি, ডিম ভেজে দিয়েছি, আর আমি গতকালকের কিছু তরকারি ছিল সেগুলো দিয়ে ডিম ভাজা দিয়ে তারপরে আমি খিচুড়িটা খেয়ে নেব। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে আসলাম সবজির বাগানে। কাঁচামরিচ তো যা তুলেছিলাম এর আগে সেগুলো খাওয়া হয়ে গেছে, এখন তো রান্না করতে যাব দুপুরে। তো কাঁচামরিচ দেখছি মানে অনেকটাই কম, আমাকে আরও কাঁচামরিচ তুলতে হবে, তাই বাজার থেকে এখন আর কেনা লাগবে না। তো আমার গাছে আলহামদুলিল্লাহ অনেক কাঁচামরিচ ধরেছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এখান থেকে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু আর কি তুলে নেব। আর আমি তো অনেক কম ঝাল খাই, মানে একদম যে কম খাই তা কিন্তু নয়, যেহেতু সর্ষে ঝাল খেতে পারে না, তারপরও পরিমাণ মতো ঝাল আর কি দেই। এখন আমি কিছুটা তুলে নেব, যেগুলো তোলার মতো হয়েছে এইগুলো তুলে নেব, যাতে আমার দু তিন দিন চলে যায় আর কি। তো এখন আমি এক এক করে কাঁচামরিচগুলো তুলে নিচ্ছি। আমি কিন্তু কোনো গাছেরই তেমন কোনো পরিচর্যা বা কোনো যত্নই নেই না, গাছগুলো একদম হেলে দুলে আছে, তেমন কোনো পরিচর্যাই করি না। তারপরও আলহামদুলিল্লাহ অনেক মরিচ আমি গাছ থেকে পাচ্ছি আর কি। শুধু মরিচও না, আমি কিন্তু অনেক ঢেঁড়সও পাচ্ছি। আমার কিন্তু ঢেঁড়স কিনতে হচ্ছে না, আমার গাছে যা হয় আর কাঁচামরিচ যা হয় এগুলোতে কিন্তু আমার চলে যাচ্ছে আর কি। তো এখন আমি আরও অনেকগুলো বরবটি তুলে নিচ্ছি আর কিছু ডাঁটাও তুলে নিলাম দুপুরে রান্না বান্না করার জন্য। যা তুলেছি এগুলো দিয়ে আমার হয়ে যাবে। তবে আজ বরবটি রান্না করব না, যেহেতু অনেক বড় হয়ে গেছে, তাই বরবটিগুলো তুলে নিচ্ছি। এরপর তো একটু আম মাখা খেতে ইচ্ছে করলো, তারপর তো আমি আম এখন একটু পাকা আম আর কি পেকেছে, তবে একটু টক টক মিষ্টি, তো ভীষণ ভালো লাগলো। কাঁচামরিচ দিয়ে আম আমি মাখিয়েছি আর এখন আমি একাই খেয়ে নিচ্ছি। আম মাখা তো খেয়ে নিলাম, এখন তো দুপুরে রান্নাবান্না করার জন্য চলে আসলাম। তো দুপুরে রান্নাবান্নায় আমি কাচকি মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর সেই ছোটো মাছ দিয়েই আমি ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি করে নেব। তো ডাঁটা আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়েছি। এখানে তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর আমি যেহেতু সরিষার তেল খাই, তো সরিষার তেল দিয়েই আমি এই তো সবজিটা মাখিয়ে তারপরে রান্নাটা করে নিচ্ছি। আমার তরকারিতে তো বলক এসে গেছে। এখন আমি লবণ হলুদ মাখিয়ে রাখা কাচকি মাছটাকে দিয়ে এখন ভালো করে আমি একটু মিশিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি চচ্চড়িটা করে নেব।
প্রচুর গরম, তো এই গরমের মধ্যে রান্না করতে খুবই কষ্ট হয়। তারপরও সৌরবিদ্যুতের যে ফ্যানটা আমি রান্নাঘরে সেট করে নিয়েছি সেটাই চালিয়ে দিয়ে রান্না কমপ্লিট করে নিচ্ছি, কিন্তু তারপরও গরম যেন কিছুতেই কমছে না। আর প্রচুর ঘেমে যায়, দু তিনবার আমার জামা কাপড় চেঞ্জ করতে হয়, এতটাই ঘেমে ভিজে যায় আর কি। এরপর তো আমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আমি তো চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। আর এখন আমি সমস্ত মশলা উপকরণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি দেশি মুরগিটা রান্না করব, যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে আছেন, তো তার জন্যই আমি এখন দেশি মুরগিটা রান্না করে নিচ্ছি। এখানে অনেকগুলো ডিম ছিল মুরগিটার। বিয়ের দিন মানে ও ডিম পাড়তে এসে মানে অসুস্থ হয়ে গিয়েছিল, যার কারণে ওকে আমাকে জবাই করতে হয়েছিল। আর এখন আমি আপনাদের ভাইয়ার জন্য রেখে দিয়েছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া আজ বাড়িতে আছেন তাই এখন রান্নাটা করে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি মশলার মধ্যে এখন মাংসটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। তারপর আমি আলু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তরকারিটা কিন্তু রান্না করে নিয়েছি। আমার ডিম পাড়া দেশি মুরগিটা রান্না করা হয়ে গেছে। নামানোর আগে আমি গোটা গরম মশলা জিরা দিয়ে তারপর আমি নামিয়ে নিয়েছি। আমার আজকের এই দেশি মুরগি রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না বান্না শেষ করে এখন আম খেতে বসে পড়লাম। আর আম খেতে খেতেই আমি আজ আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।